সালটি ছিল উনিশশো নিরানব্বইয়ের ছাব্বিশে জুলাই। কিছু পাকিস্তানি শত্রু সেনা ভারতীয় সীমান্তে ঢুকে পড়ে এবং সেটার বিরুদ্ধে আমাদের ভারতীয় বীর যোদ্ধারা গর্জে ওঠে, আর দেখতে দেখতেই সেটা ভয়ঙ্কর যুদ্ধে পরিণত হয়। আসল ঘটনার সূত্রপাত ঘটেছিল উনিশশো নিরানব্বই সালে তেসরা মে বাটালিক সেক্টরে। তাসি নামগিয়াল নামের একজন মেষপালক তার মহিষটিকে হারিয়ে ফেললে সেটা খুঁজতে খুঁজতে দূরবীন দিয়ে হঠাৎ তিনি দেখতে পান কিছু অচেনা লোকজন বন্দুক কাঁধে নিয়ে পাথর দিয়ে বাংকার বানাচ্ছেন। তিনি তড়িঘড়ি খবরটি ভারতীয় সেনাদের কাছে জানালেন। সেনা জওয়ানরা আক্রমণের জন্য তৎপর হন এবং সেখান থেকেই যুদ্ধের সূত্রপাত ঘটে। সময় গড়াতেই যুদ্ধ ভয়ঙ্কর আকার ধারণ করে। পাকিস্তান সেনার কাছে ভারতীয় সেনার উপর আক্রমণ করা সহজ হলেও ভারতীয় সেনার কাছে সেটা মোটেই সহজ ছিল না, কারণ পাকিস্তানি সেনা পাহাড়ের অনেক উঁচুতে ছিল আর আমাদের সেনারা পাহাড়ের অনেক নিচে। আমাদের সেনাদের সমস্ত রকম মুভমেন্ট শত্রুপক্ষ লক্ষ্য করতে পারছিল। তোলোলিং পাহাড়ের যুদ্ধকে কার্গিল যুদ্ধের টার্নিং পয়েন্ট মনে করা হয়, কারণ এটাই ছিল সবচেয়ে মুশকিল জায়গা যেখানে শত্রুরা ষোলো হাজার ফুট উপরে বসেছিল এবং ঠান্ডা ছিল মাইনাস এগারো ডিগ্রির নিচে, আর উপর থেকে অনবরত গুলি চলছিল ভারতীয় সেনাদের উপর এবং তারা উপর থেকে ভারতীয় সেনাদের সমস্ত রকম মুভমেন্ট লক্ষ্য করে গুলি চালাচ্ছিলেন। তাই রাতের জ্যোৎস্নাকে হাতিয়ার করেই ভারতীয় সেনারা শত্রুপক্ষের উপর আক্রমণ হানছিল। ওই রকম প্রতিকূল পরিস্থিতিতে পাহাড়ের চূড়ায় ওঠা সম্ভব ছিল না, আর সঙ্গে ছিল গোলাবারুদ। সেই গোলাবারুদ বহনের জন্য ভারতীয় সেনাদের সাহায্য করেছিল রাঁধুনি থেকে শুরু করে ভারতীয় জওয়ানের সমস্ত প্রকার কর্মচারীরা। ছাব্বিশে মে উনিশশো নিরানব্বই ভারতীয় বায়ুসেনা অপারেশন সফেদ সাগর লঞ্চ করে। এই যুদ্ধে ভারতীয় বায়ুসেনা জওয়ানরা বিশেষ পারদর্শিতার সঙ্গে ভারতকে জয়ের লক্ষ্যে পৌঁছে দিতে সক্ষম হয়েছিল, কিন্তু সেটা তাদের কাছে মোটেই সহজ ছিল না। বত্রিশ হাজার ফুট উচ্চতার এই লো অক্সিজেনে লড়াই করাটা তাদের কাছে ছিল একটা বড় চ্যালেঞ্জ। বায়ুসেনার লড়াকু মিরাজ যুদ্ধ বিমান একের পর এক পাকিস্তানি বাংকার ধ্বংস করছিল। ওদিকে বায়ুসেনা প্রধান air chief marshal Anil Jaswal Pakistani সীমান্তে গিয়ে আক্রমণের প্রস্তাব প্রধানমন্ত্রীর কাছে রাখলেও প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী দ্বারা কোনো প্রকার গ্রিন সিগন্যাল তিনি পাননি, যেটা ছিল বিশ্ববাসীর কাছে বড় একটা কূটনৈতিক চাল। কারণ যুদ্ধের সময় শত্রু দেশের সীমান্তে না প্রবেশ করাটা অন্য দেশের কাছে শত্রু দেশকে ছোট করে দেখানো ভারতের কাছে অনেক বেশি সহজ হবে। পাহাড়ের অত উচ্চতায় আক্রমণের জন্য প্রয়োজন ছিল লেজার গাইডেড বোমা। তখন ভারতীয় সেনার গোলাবারুদের ভাণ্ডারে লেজার গাইডেড বোমা ছিল না। কোনো দেশ সেটা দিতে অস্বীকার করলেও একমাত্র বন্ধু দেশ ইসরায়েল সাত দিনের মধ্যে বোমা পাঠিয়েছিল ভারতে, আর সেই বোমার আঘাতেই শত্রু সেনা পিছু হটতে বাধ্য হয়েছিল। এটাও শোনা যায় চক্রান্তকারী পারভেজ মোশাররফ যুদ্ধে হারের সম্ভাবনার গন্ধ পেয়ে পারমাণবিক হামলা চালানোর কথাও ভেবেছিলেন। এই সন্ত্রাসী আক্রমণকে পাল্লা দিতে গিয়ে আমাদের পাঁচশো সাতাশ জন বীর সন্তান শহীদ হয়েছিল ও তেরোশো জন জখম হয়েছিলেন। যুদ্ধ চলাকালীন জ্বালাময়ী ঘটনার সাক্ষী থেকেছে সমগ্র ভারতবাসী। ভারতীয় সেনার মাত্র উনিশ বছরের যোগেন্দ্র সিং যাদব তিন তিনটি গুলি খেয়েও পাহাড়ের শিখরে চড়ে গ্রানেড ফেলে চার চারজন শত্রুকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল। চৌঠা জুলাই ভারত যুদ্ধ জয়ের কাছাকাছি পৌঁছে গেলেও ক্যাপ্টেন বিক্রম বাত্রা তার একজন সাথীকে বাঁচাতে গিয়ে শত্রুর গুলিতে শহীদ হন। ইনি সেই বীর জওয়ান যিনি তিন দিনেরও বেশি সময় ধরে শুধুমাত্র সিগারেট খেয়ে লড়াই চালিয়ে গিয়েছিলেন। তার এই বলিদান সত্যিই ভাবি প্রজন্মকে অনুপ্রেরণা যোগায়। প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী চোদ্দোই জুলাই ভারতীয় সেনার অপারেশন বিজয় জয়ের বার্তা সমগ্র ভারতবাসীর কাছে রাখলেও ছাব্বিশে জুলাই ভারতীয় সেনা অফিসিয়ালি কার্গিল যুদ্ধ জয়ের ঘোষণা করে। আর সেই দিন থেকেই এই দিনটি সারা ভারতে বিজয় দিবস হিসেবে পালিত হয়। ভারত সরকারের পক্ষ থেকে ক্যাপ্টেন বিক্রম বাত্রা, মনোজ পান্ডে, সঞ্জয় কুমার ও যোগেন্দ্র সিং যাদবের মতো বীর সন্তানদের পরমবীর চক্র প্রদান করা হয়। কেমন লাগলো ভারত মায়ের বীর সন্তানদের বলিদান গাথা? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। এমন আরও তথ্য জানার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।